আসসালামু আলাইকুম, welcome to bike bond BD. আজকে আবারও একটি সেল আপডেট। এই যে SUZUKI GIXXER FI ABS new model গাড়িটা বিক্রি হয়ে গেল আমাদের। যদিও এই গাড়িটা আমি এখন থেকে রিভিউ করি নাই, কারণ গাড়িটা রিসেন্টলি আসছে। তারপরে আমার এই ভাই শরীয়তপুর থেকে আমাদের বাইক বন্ড বিডির ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে উনি আসছে। আসার পরে উনি আসছিল একটা এফজেড ভার্সন 3 দেখা, কিন্তু ওই গাড়িটা উনিও আসা আর গাড়িটা ওই মুহূর্তেই নেমে এসে তারপরে উনি এই গাড়িটা পছন্দ করে আল্লাহর রহমত নিয়ে নিল। আলহামদুলিল্লাহ, ভাইয়ের কাছে গাড়িটা বিক্রি করতে পেরে খুবই ভালো লাগছে, কারণ এরকম ভিডিও বানানোর উদ্দেশ্যেই গাড়ি বিক্রি করা। তো এই আসার পরে যদি একটা গাড়ি ওনার কাছে দিতে পারছি, আলহামদুলিল্লাহ খুবই আমি হ্যাপি এবং খুব ভালো লাগতেছে। আর গাড়িটা ফুল আনটাচ, আশা করি সবাই দোয়া করবেন গাড়িটা যেন ওনার হাতে খুব ভালো চলে। আর যেই মন মানসিকতা নিয়ে আমাদের শোরুমে আইসা গাড়ি নিচ্ছে, আল্লাহর রহমতে আশা করি ওনার মনটা সবসময় ভালো থাকবে, কারণ গাড়িটা খুবই ফার্স্ট ক্লাস। আপনারা সবাই দোয়া করবেন গাড়িটা যেন খুব ভালো চলে। তো ভাইয়ের সাক্ষাৎকার নিব এই মুহূর্তে যে উনি এই গাড়িটা কিনতে পাইরা কিরকম ওনার অনুভূতি বা কিরকম ভালো লাগতেছে, এটা সাক্ষাৎ হয়। ভাই আপনার নাম?
শিখো না।
শিকত আহমেদ। জি ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন?
কোথা থেকে আসছেন ভাইয়া?
জাজিরা শরীয়তপুর।
আচ্ছা, আমাদের দর্শকদের উপলক্ষে বা আপনি গাড়িটা কেনার পরে আপনার কাছে এখন কিরকম ভালো লাগতেছে?
আমি আপনাদের ইউটিউব চ্যানেল দেখে তো ফার্স্ট এসেছিলাম হচ্ছে গিয়া এফজেড ভার্সন 3 নেওয়ার জন্য। তো এসে হয়তো ওইটা বিক্রি হয়ে গেছে যেটা দেখে আসছি। তো যাই হোক, তো পরে শোরুম ঘুরে অনেক বাইকই দেখলাম, অনেক কিছুই দেখলাম। তো দেখার পরে SUZUKI GIXXER FI ABS SF এই গাড়িটা পছন্দ হয়েছে। তো ভাই দিতে পারছে এবং কি বাইকটাও আমার অনেক ভালো লাগছে। তো এই বাইকটাই শেষে নিয়ে গেলাম। তো এফজেড ভার্সন 3 থেকে মনে করলাম যে এই SUZUKI GIXXER FI ABS SF এটাই বেস্ট হবে আমার জন্য, তো এটাই নিয়ে গেলাম। আর বাইক নিয়ে
তো আচ্ছা, আমাদের শোরুমে আসলেন, আসার পরে যে আমাদের শোরুমটা অনেক বড় বা অনেক কালেকশন, সেই সব বিষয়গুলোর ব্যাপারে বা এই ভিডিও দেখে অনেকে আসার প্ল্যানিং করবে, তাদের কি আসার অনুমতি দেন নাকি?
জি জি অবশ্যই অবশ্যই। আর যে শোরুমে আসবে অবশ্যই ইনশাল্লাহ মনে হয় না ফিরে যাবে। অনেক বাইক, তো আমিও হয়তো ফিরে যাচ্ছি না। হয়তো ভাবছিলাম যে হয়তো আমি ওই বাইকটা সেল হয়ে গেছে তো আর নিতে পারবো না। তো এখন দেখি যে না, আলহামদুলিল্লাহ আমি বাইক নিয়েই বাড়িতে ফিরতে পারতেছি। তো ধন্যবাদ আপনাকে ভাইয়া।
Thank you. তবে সবাই আসবেন, আল্লাহর রহমতে আমার শোরুমটা একবারের জন্য এসে ভিজিট করে যাবেন। আশা করি আপনার মনের মতো একটা বাইক অবশ্যই নিতে পারবেন। আর টাকা যাই থাকুক সেই বাজেটের মধ্যেই বাইক বন্ড বিডিতেই সম্ভব আপনার সাধ্যের মধ্যে একটা বাইক থাকবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।